মাইয়াসসারা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন অভাবী মানুষ, এখানে আম এনেছে, আম আম ব্যাপক শব্দ আল্লাহর রাসূল ব্যবহার করেছেন, খাস শব্দ ব্যবহার করেন নাই, মুসলিম শব্দ ব্যবহার করেন নাই, মমিন শব্দ ব্যবহার করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি কোন মানুষের দুঃখ-কষ্ট দূর করে দেয়, ওয়া ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ওয়া ইয়াসসারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন অভাবী মানুষ, এখানে আম এনেছে, আম আম ব্যাপক শব্দ আল্লাহর রাসূল ব্যবহার করেছেন, খাস শব্দ ব্যবহার করেন নাই, মুসলিম শব্দ ব্যবহার করেন নাই, মমিন শব্দ ব্যবহার করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি কোনো মানুষের দুঃখ-কষ্ট দূর করে দেয়, অভাব দূর করে দেয়, কি দূর করে দেয়? অভাব দূর করে দেয়। কোথায়? দুনিয়ায়। কোথায়? এখানে আম শব্দ এনেছেন, খাস শব্দ নয়। আল্লাহর রসুল এখানে মুসলিম শব্দ ইউজ করেন নাই, আবার কাফের শব্দ ইউজ করেন নাই, আম শব্দ এনে বুঝাইয়াছেন যেই কোনো ধর্মের লোক হোক, তার বিপদের সময় যদি তুমি তাকে কি করতে পারো, সহযোগিতা করতে পারো। পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই চিন্তা চেতনা উপলব্ধি দেখেন, পুরা মুসলমানের জন্য নয়, মুমিনদের জন্য নয়, গোটা মানবতার জন্য। সুবহানাল্লাহ। মাইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দুনিয়াতে কারো কষ্ট দূর করে দেয়, অভাব দূর করে দেয়, তিন চার দিন খানা নাই, খোঁজ খবর নিয়ে কিছু খানার বন্দোবস্ত করে দেয়, তো আল্লাহর পয়গম্বর বলেন ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই ভালো কাজটা দুনিয়াতে করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবন তার জন্য সহজ করে দিবেন। ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, শুধু দুনিয়ার জীবন আল্লাহ সহজ করে দিবেন না, আখিরাতের জীবনও আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজতর করে দিবেন, জান্নাত তার জন্য সহজ করে দিবেন। মুমিন বুঝতে পেরেছেন? আল্লাহ রাসূল বলেন।